যদি আমি ওটাকে অনিসলামী দল বলে প্রমাণ করতে না পারি কোরআন হাদিস দিয়ে, তাহলে আমি ওই বৈঠকই আমার দল বল সহ সব জামাতে ঢুকে যাব। আর যদি তারা প্রমাণ করতে না পারে, তারা ওই বৈঠকই গোলাম আজম সাহেব তার দল বল সহকারে আমার দলে ঢুকতে হবে। কিন্তু এই অদ্যবধি জামাতের নেতারা এটা সাড়া দেয় নাই। আমি মনে করি যদি জামাত ইসলামের ভুল সংশোধন করে ওলামায়ে কেরামদের নিয়ে আজকে যে কটা ইসলামী দলের সব যদি একত্রে আন্দোলন করি, এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করা যায়। আমরা সে পথে না গিয়ে ভুল সংশোধন না করে বরং মহিলার আসলে গিয়া ইসলামী আন্দোলন কায়েম করা কি কোনোদিন সম্ভব হবে? ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সর্বপ্রথম কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় এবং কেন তারা বিচ্ছিন্ন হয়? বাইরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন প্রথম প্রতিষ্ঠা করে এরা কি জানি দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব।
আটজনের সমন্বয়ে।
না, প্রথম উনি একা, উনি একটাই মিছিল বাইর করেন। এরপরে যখন দেখলেন যে খুব জনপ্রিয়তা লাভ করছে, এরপরে যে শাইখুল হাদিস সাহেব, ব্যারিস্টার কোরবান আলী সাহেব, মরহুম বাইতুল শরীফের পীর সাহেব এবং মরহুম আব্দুর রহিম সাহেব, এদের নেতৃত্বে একাত্রে নিয়ে তারা মিছিল করে। তারপর তারা বলল যে যখন এটা খুব সুন্দর দেখা যায়, তখন আমাকে আনবার জন্য গেছিল বগুড়ায়। এই মুক্তার সাহেব গেছিলেন, ব্যারিস্টার কোরবান সাহেব গেছিলেন, মৌলানা ইসহাক সাহেব গেছিলেন, যে মন্ত্রী ছিল। তাদের আমি বলছি, আমি কমার্শিয়াল লোকের কথা বিশ্বাস করি না, এই আন্দোলনে নামবো, তারা পিছিয়ে থেকে সরিয়ে যাবে, শেষে আমাকে বিপদে ফেলাইবে। তখন আমার যাওয়ার কথা ছিল ঢাকা হইয়া, কিন্তু আমি ঢাকা হইয়া না গিয়া আমি ফরিদপুর হইয়া, যেহেতু শাইখুল ইসলাম ওস্তাদ, তিনি বললে তার কথা আমার রক্ষা করতেই হবে, এই ভয়ে আমি আর ঢাকাই যাই নাই। এরপর দেলাওয়ার সাঈদী সাহেবের টেবিলের উপরে কোরআন শরীফ ছিল এবং সেখানে 6 জন লোক ছিল। তার সামনে এই সাঈদী সাহেব বললেন, খোদার কসম করে বলছি, কোরআন শরীফ সামনে নিয়ে বলছি, আমি আর থেকে পিছু পা হব না। এই কসম করার পরে যখন আমার কাছে ব্যারিস্টার কোরবান সাহেব গেলেন, হুজুর এইভাবে কসম করা হয়েছে, সবাই কসম করছে, তখন আমি মনে করলাম কসম করার কথা যদি আমি বিশ্বাস না করি তাহলে আমারই তো ইমানের ঘাটতি। তখন বাধ্য হয়ে আমি বললাম যে ঠিক আছে আমি যাব, কিন্তু আমি নেতৃত্ব দেব না, আমাকে সদরও বানাইতে পারবেন না, সাংবাদিক সম্মেলনে আমি বক্তৃতা দিতে পারবো না। এই শর্তের উপর আমি গেলাম 3 তারিখ। যাইয়ে দেখি সাঈদী সাহেবের বিবৃতি, শাসনতন্ত্রের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। আমি ব্যারিস্টার কি ব্যারিস্টার সাহেব, আমি না বলছিলাম এরা ফেলাই দিয়ে আমার এই বিপদে ফেলাইবে, তখন ভাই কি করব? তখন ওই মরহুম সৈয়দ সাহেব আব্দুল মাদানী সাহেব, ওই চিটাগাঙ্গের ইমাম সাহেব, তিনি বলেন যে আমার ছাগলটা গেল কোথায়? দেখো সে আমার ছাগলটা কোথায় গেল, আমাকে চিঠি লিখতে সে কোথায় গেল, এরকম বলতেছিল। শেষ পর্যন্ত তারা বললো যে তোমারই সাংবাদিক সামনে বক্তৃতা দিতে হইবে। আমি ব্যারিস্টার সাহেব বললাম, কি ব্যারিস্টার সাহেব, আমি কি শর্ত লাগাইছি, এখন কি হইল? তা বাধ্য হয়ে মুরব্বীদের কথা ফালানো যায় না। 3 তারিখ বক্তৃতা আমি দিলাম, তারপর তো 13 তারিখ যা ঘটলো তা তো আপনারা জানেন। এই শাসনতন্ত্রের প্রতিষ্ঠা এবং সাইদ হিসাবের, তারপর আহাদ সাহেবের, সৈয়দ মাদানী সাহেবের এবং বাইতুল সাহেব পীর সাহেবের, আমার এবং আব্দুর রহিম সাহেবের, এই কজনের দস্তখত সহ রসিদ ছাপানো হয় কুপন। সেই কুপন আমাদের কাছে আছে, সাইদ হিসাবের দস্তখত তাতে আছে। যদি কারো দেখতে মনে চায় শাসন তো বসে যাইয়েন, দেখাই দেবেন সব। ভাইয়ের আমার, তখন জামাতের নেতারা বলছে আমাদের আমি যদি না বসে আমরা সব শাসনতন্ত্রে যোগদান করব। কিন্তু বাইরে আমি তো দস্তখত দিয়ে দিয়েছি। এই 9 কত তারিখ জানি, 23/9/99 তারিখ, 23/9/99 তারিখ আমি দস্তখত দিয়ে দিয়েছি, আমি বসতে রাজি আছি। এবং যে কোনো শর্ত লাগাইছি তার ভিতরে একটা শর্ত ছিল, যদি আমি ওটাকে অনেস্টাবি দল বলে প্রমাণ করতে না পারি কোরআন হাদিস দিয়ে, তাহলে আমি ওই বৈঠকেই আমার দল বল সহ সব জমাতে ঢুকে যাব। আর যদি তারা প্রমাণ করতে না পারে, তারা ওই বৈঠকেই গোলাম আজম সাহেব তার দল বল সহকারে আমার দলে ঢুকতে হবে। কিন্তু এই অদ্যবধি জামাতের নেতারা এটা সাড়া দেয় নাই। বরঞ্চ আপনারা জানেন 9 কত তারিখ জানি,
9 অক্টোবর,
9 অক্টোবর বোধ হয়, আজকের কাগজের সংবাদদাতা নিজামী সাহেবের কাছে জিজ্ঞাসা করেন, আপনারা চরমোনাই পীর সাহেবের সঙ্গে বসেন না কেন? তখন সে উত্তরে বলছে, আমরা আন্দোলন নিয়ে ব্যস্ত আছি, ফতোয়া নিয়ে বসার আলোচনা করার সময় আমাদের নাই। এটা কেমন কথা হইল? এরা যে গ্রামের একটা কথা গেল, আমাদের বাড়ি বউর ইলিশ মাছ খায় না, ব্লক কি এত সুস্বাদু মাছ, সস্তা মাছ খায় না, তাহলে ভাই খাইবে যে পাইবে কোথায়? তা এদের আন্দোলন নিয়ে ব্যস্ত আছে, আলোচনার সময় নাই। এর অর্থ কি তাদের প্যাডে কোনো বারুদ নাই? কি কথা ঠিক না? ভাই আপনারাই বিচার করেন, এ জামাতের কর্মীরা তোমরা বিচার করো। যদি কয়েক ঘন্টা ব্যয় করে এই বাংলাদেশে ওলামা কেরামদের মুখ যদি বন্ধ করতে পারতা, তাহলে এই 50 বছর বইয়ে যে কর্মী তৈরি করতে না পারছো, তার চেয়ে 1000 গুণ কর্মী বেরিয়ে যেত একসঙ্গে। কথা ঠিক নয়? আর এই ওলামাদের মুখ বন্ধ না করে ওই মুখ চাপড়াইয়া বন্ধ করতে পারবা না। হ্যাঁ, এই মুখ চাপড়াইয়া হক কোনোদিন দাবানো যায় না। যদি তোমরা এইরকম ওলামায়ে কেরামদের জবান বন্ধ করতে না পারো বসার পরে, তাহলে 18 থেকে 103 হয়তো আল্লাহর ফজলে নিলেও যাইতে পারে। কথা ঠিক নয়? যদি আপনারা ঐক্য চান, বসেন ওলামায়ে কেরামদের সঙ্গে। এইভাবে প্রকাশ্যে মজলিসে নয়, নেতারা বসেন। আপনাদের দরকার পাকিস্তান থেকে, ভারত থেকে, ইচ্ছে করলে সৌদি আরব থেকে আপনাদের ওলামায়ে কেরামদের আনেন। আমাদের যাদের প্রয়োজন আমরা আনি। বসেন রুদ্ধদ্বার কক্ষে বসিয়া আমরা সেখানে ফয়সলা করি mowdudi গোমরা না হক।
একটাই হোক, যদি mowdudi গুমরা হয় তার বই পুস্তক সব কিছু বাদ দিতে হবে, আর যদি mowdudi হক হয় আমরা সবাই মওদুদীর মতবাদ সব গ্রহণ করবো ইনশাআল্লাহ। কি বলেন, কথা ঠিক না? কাজী মওদুদীবাদের ওই পায়খানা আমাদের গায়ে লাগাইতে পারবেন না, যতই ষড়যন্ত্র করেন। আমরা ভালো করিয়া বুঝি ইনশাআল্লাহ। তো ভাই আমার কথা হইল, আমরা আন্দোলন করতেছি এবাদত হিসাবে, কি বলেন? কাজে এবাদত সহি ও তরিকায় হইতে হবে, সহি তরিকা না হইলে সেটা এবাদত হবে না।